মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়নমূলক প্রকল্প সেটাকে সঠিক সময়ে এবং সঠিকভাবে রূপায়িত করা এবং সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া।
কলকাতার নজরুল মঞ্চ সভাগৃহে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সাড়ম্বরে শুরু হলো পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ ইঞ্জিনিয়ার সংগঠন প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের দশম একাদশ দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন। অনুষ্ঠানের শুভ সূচনা করেন সংগঠনের কনভেনার প্রতাপ নায়ক, সভাপতি সুব্রত ঘোষ, সাধারণ সম্পাদক অনির্বাণ ওঝা সহ সংগঠনের শীর্ষ নেতৃত্ব। সম্মেলনে অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বিধায়ক দেবাশিস কুমার ও অশোক দেব। রাজ্যের প্রতিটি জেলায় সফলভাবে ইউনিট কনফারেন্স শেষ করার পর গত ত্রিশ ও একত্রিশে জানুয়ারি মৌলালী যুব কেন্দ্রে প্রতিনিধি সম্মেলনের মাধ্যমে এই রাজ্য সম্মেলনের আবহ তৈরি করা হয়েছিল। তারই চূড়ান্ত রূপ দেখা গেল পয়লা ফেব্রুয়ারি নজরুল মঞ্চের মূল অধিবেশনে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় আড়াই হাজার ইঞ্জিনিয়ার সদস্য এদিন সম্মেলনে অংশ নেন। এদিনের আলোচনায় ইঞ্জিনিয়ারদের দীর্ঘদিনের বকেয়া দাবিগুলির ওপর জোর দেন। বিশেষ করে জুনিয়র ইঞ্জিনিয়ারদের পদোন্নতির অনুপাত পঞ্চাশ is to পঞ্চাশ করা, পে কমিশনের দ্বিতীয় অংশের সুপারিশ কার্যকর, বৈজ্ঞানিক পুনর্গঠন এবং চুক্তিবদ্ধ ইঞ্জিনিয়ারদের পিএসসি নিয়োগে অগ্রাধিকারের দাবি ওঠে। পাশাপাশি রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলি কিভাবে আরো দ্রুত ও কম খরচে সম্পন্ন করা যায় তা নিয়ে বিশদ আলোচনা হয় এদিন।
আজকে যে ওপেন সেশন চলছে প্রগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সারা রাজ্য থেকে প্রায় আড়াই হাজার সদস্য আজকে ইঞ্জিনিয়ার আড়াই হাজার ইঞ্জিনিয়ার এই প্রোগ্রামে জয়েন করেছে। তিরিশ এবং একত্রিশ তারিখে ডেলিগেট সেশন হয়েছে। সারা রাজ্যের নেতৃত্বরা দুদিন ধরে প্রায় দশ ঘন্টা বারো ঘন্টা ধরে তাদের যে দাবি দেওয়া এবং প্রতি মুহূর্তে যে কাজের অসুবিধা এবং সারা রাজ্যে তারা কি কাজ করছে সেসব তারা তুলে ধরেছে, সেগুলোকে আমরা নথিভুক্ত করেছি এবং ওপেন সেশনে এবং দু আগামী দু বছর কমিটি কিভাবে কাজ করবে কমিটি গঠন হয়েছে এবং আজকে এই ওপেন সেশনে সেগুলো প্রকাশ হচ্ছে এবং সদস্যদের মধ্যে যে সংগঠনের যে নির্দেশ দু বছর কিভাবে চলবে সেটা আজকে প্রকাশ হচ্ছে। আমাদের প্রান্তিক স্তরের ইঞ্জিনিয়ার থেকে একদম চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত আমাদের সংগঠনের সদস্য, কাজেই আমাদের সংগঠনের একটা প্রচন্ড দায়িত্ব আছে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়নমূলক প্রকল্প সেটাকে সঠিক সময়ে এবং সঠিকভাবে রূপায়িত করা এবং সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। তারা আমাদের সমস্ত দাবি এবং আমাদের যে প্রচেষ্টা, সমাজমূলক কাজ এবং হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নের যে প্রকল্প তারা দিয়েছে, লক্ষ্যমাত্রা দিয়েছে, সেগুলোকে আমরা যেভাবে রূপায়ণ করছি তার সমর্থন করছে এবং তারা সরকারের বার্তা আমাদের শুভেচ্ছা, আমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে।
আচ্ছা, আমাদের দশম এবং একাদশতম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন আমাদের তিরিশ এবং একত্রিশ তারিখ কলকাতার মৌলালী যুব কেন্দ্রে নির্বাচিত প্রতিনিধি তিনশো পঞ্চাশ জন নিয়ে আমরা সম্মেলন করেছি। গত দু বছরের আমাদের কার্যক্রম এগুলোর বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমাদের গত কমিটি যে কাজ করেছে, আমরা তেইশটা জেলার জেলা সম্মেলন এবং বিরাশিটা ইউনিটের যে ইউনিটের সম্মেলন করে আমরা স্টেট কনফারেন্সে গেছি। আমরা স্টেট কনফারেন্সে আমরা ডেমোক্রেসিতে বিশ্বাস করি এবং স্টেট কনফারেন্সের মাধ্যম দিয়ে আমাদের নতুন বডি গঠন হবে এই ভাবনা থেকে আমরা দুদিনের স্টেট কনফারেন্স করেছি। এখানে প্রতিটি ডিপার্টমেন্টের যারা প্রতিনিধি আছেন এবং বিভিন্ন জেলার যারা দায়িত্বে আছেন তারা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি বক্তব্য রেখেছেন। তাদের প্রস্তাবগুলোকে আমরা গ্রহণ করেছি এবং নতুন যে কেন্দ্রীয় কমিটি সেটা পর্যালোচনা করে প্রায়োরিটি বেসিসে কোন কোন ডিমান্ড সরকারের কাছে পৌঁছানো যায় সেই ব্যাপারে আমরা পর্যালোচনা করেছি এবং সিদ্ধান্ত গ্রহণ করেছি। আজকের আমাদের ওপেন সেশন, সেখানে রাজ্য থেকে পঁচিশশো ইঞ্জিনিয়ারের ডাক আমরা দিয়েছিলাম। সেখানে অলরেডি প্রায় দু হাজার বাইশশো, এখনো দু তিনটে জেলার আমার কাছে যা খবর মুর্শিদাবাদ জেলা এখনো ঢুকতে পারেনি, বীরভূম ঢুকতে পারেনি বাসের জ্যাম লাগার জন্য। অলরেডি দু হাজার প্লাস ইঞ্জিনিয়ার সদস্য এখানে উপস্থিত হয়েছেন। এখানে আমাদের সকাল থেকে আমাদের প্রোগ্রাম চলছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন বিধানসভার সম্মানীয় স্পিকার, আপনারা দেখেছেন, শ্রী বিমান বন্দ্যোপাধ্যায়। আমাদের বর্ধমান দক্ষিণের শুধু বিধায়ক নন, আমাদের সংগঠনের সঙ্গে অত্যন্ত একাত্মবোধে আছেন। যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায়, যেহেতু আমি রাজ্য সভাপতি হিসেবে আমার বিধানসভায় থাকি, ওনার বিধানসভায়, যে কোনো প্রয়োজনে যে কোনো বিষয়ে উনি সব সময় সহযোগিতা করেন। অত্যন্ত পরিচিত মুখ, পপুলার মুখ সারা রাজ্যের কাছে আপনারা জানেন। এর সঙ্গে আমাদের উপস্থিত ছিলেন দেবাশিস কুমার দা, আমাদের অত্যন্ত, আমরা সবাই, আমি উনি মাননীয় বিধায়কের থেকে উনি অত্যন্ত কাছের আমাদের একজন মানুষ, তিনি উপস্থিত ছিলেন। বৈশাখা আছেন এখানে, আমাদের সম্মানীয় ডক্টর ইয়ে শ্রী প্রতাপ নায়ক কনভেনার তিনি আছেন এবং আমাদের রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সম্মানীয় chairman doctor Manas Ranjan Bhuiyan sir আছেন। আমাদের মাননীয় মন্ত্রী শ্রী ফিরহাদ হাকিম স্যার গত পরশুদিন আমাদের এখানে আসার কথা ছিল, তিনি একাধিক প্রোগ্রামে আপনারা জানেন যে তাকে গত দিনে মুখ্যমন্ত্রীর বৈঠকে তিনি অনেক আলোচনা হয়েছে, একটা বিশেষ দায়িত্ব দেওয়ার জন্য, অন্য কাজ থাকার জন্য তিনি এখনো আসতে পারেননি। তিনি বলছেন আমি চেষ্টা করছি যদি পারি যেতে পারি। এছাড়া একাধিক নেতৃত্ব আমাদের মধ্যে উপস্থিত আছে। আমরা এই প্রকাশ্য সমাবেশ থেকে গৃহীত প্রস্তাব এবং আগামী দু বছরের নতুন কমিটি ঘোষণা করব এবং আগামী দু বছর সংগঠন কোন পথে চলবে সে ব্যাপারে সঠিকভাবে আমরা সাধারণ সদস্যদেরকে জানিয়ে দেব।
এত ভালো একটা সংগঠন গোটা রাজ্য জুড়ে, যে সংগঠনের আজকে রাজ্য সম্মেলন হচ্ছে, আমন্ত্রিত সদস্য আমরা, আমাদের ডাকে আমি বর্ধমান থেকে এসেছি। আমার নিজের খুব ভালো লাগে এই সংগঠনটা, খুবই শক্তিশালী, আমাদের রাজ্য সরকারের পক্ষে আমাদের ফেডারেশনের আন্ডারে এই সংগঠন রয়েছে। সংগঠনের সম্মেলন সফল হোক এটাই আমরা কামনা করি। বিভিন্ন নেতৃত্বরা একের পর এক আসছে, তারা বক্তব্য রাখছেন, চলে যাচ্ছেন, কারণ এই সময় সবারই খুবই ব্যস্ততা, আমরা জানেন, তার মধ্যে অল্প সময়ের মধ্যে বক্তব্য রেখে চলে যাচ্ছে। আমিও বর্ধমান থেকে এসেছি, আগের বারও এসেছি, আমার আমন্ত্রণ, আমার ভালো লাগছে।
যে গোটা রাজ্য থেকে তেইশটা জেলা থেকে এই হাজার হাজার ইঞ্জিনিয়াররা তারা একটা জায়গায় এসেছেন এবং সবটাই ফেডারেশনের, আমাদের তৃণমূল ফেডারেশনের আন্ডারে এরা সংগঠন করেছে। এটা যারা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করে চলেছেন, সেই উন্নয়নের সঙ্গে এরা সামিল থেকে এই উন্নয়নকে আরো বড় জায়গায় নিয়ে যাচ্ছে।
Bureau report, channel ten.